নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার কমার্শিয়াল লেবু বাগানে। আর লেবু বাগানি যারা আছেন, যাদের কমার্শিয়াল লেবু বাগান আছে বা ছাদ বাগানে লেবু করছেন, প্রত্যেকেরই এই সময় একটাই চিন্তা, কিভাবে লেবুর গুটি ঝরা বন্ধ করব, কিভাবে আরো বেশি পরিমাণ ফল লেবু গাছে ধরাবো, কি পরিচর্যা এই সময় করা যায়। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব এই লেবুর গুটি ঝরা বন্ধ করতে হলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কি পরিচর্যা করতে হবে, কি কি স্প্রে দিতে হবে এবং সেগুলো ডিটেলসে আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই সময় সবার প্রথমে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, মাটিতে যেন পরিমাণ মতো রস থাকে, অর্থাৎ নিয়মিত জলসেচের ব্যবস্থা করতে হবে। অলরেডি যে টেম্পারেচার হয়ে যাচ্ছে মাটি কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে, তাই আমাদের চেষ্টা করতে হবে মাটি মোটামুটি ভাবে রস যেন থাকে। প্রত্যেক পনেরো দিন কুড়ি দিন অন্তর জলসেচের ব্যবস্থা করতে হবে। রস সকালে চলবে না, জমির মাটি যদি শুকিয়ে যায় তাহলে লেবু গাছ কিন্তু আবার ফিল করবে ট্রেসের মধ্যে আছি, আর ট্রেস ফিল করলেই সে সার্ভাইভ করার জন্য ফল ঝরিয়ে দেবে এবং সার্ভাইভ করতে চাইবে। তাই সেই সিচুয়েশনে গাছকে একদম দেওয়া যাবে না, নিয়মিত গাছে জল দিতে হবে। আর বর্তমানে দেখতেই পাচ্ছেন লেবু গাছগুলোর যে লেবুর গুটিগুলোর যে পজিশন, এই সময় সব থেকে বেশি লেবুগুলো ঝরছে ফাঙ্গাস অ্যাটাকের কারণে। তো আমাদেরকে ভালো মানের ফাঙ্গিসাইড এই সময় প্রয়োগ করতে হবে। চলুন দেখে নিই এই সময় আমি বাগানে কি ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করছি।
প্রথমে যে স্প্রেটা আমরা করব, আমরা একটা ফাঙ্গিসাইডের স্প্রে করব। আর এই ফাঙ্গিসাইডের স্প্রেটা অবশ্যই সকালে করতে হবে। এখন বাজে সাড়ে আটটা। আমরা চেষ্টা করব সকালের দিকে ফাঙ্গিসাইড স্প্রে করা, বিকেলে ফাঙ্গিসাইড স্প্রে করলে খুব ভালো কাজ করবে না। আর এই সময় একটা ভালো মানের সিস্টেমিক ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব। আমরা এখন স্প্রে করছি অ্যামিস্টার। অ্যামিস্টার এটা লিটারে এক এম এল করে দিতে হবে। এটা পনেরো এম এল এর একটা ছোট কৌটো, এটা এক ঢপ হবে, তাই আমরা পুরোটা এই ঢপে আমরা এই ঢেলে দেব। তাহলে আমরা দিচ্ছি অ্যামিস্টার ফাঙ্গিসাইড, এটা লিটারে আমরা দেব এক এম এল করে। আর এর সাথে আমরা মিশিয়ে নেব একটু স্টিকার, অর্থাৎ আঠা, যাতে ভালোভাবে এই ফাঙ্গিসাইডটা গাছে সাথে লেগে থাকে, সেই জন্য আমরা দেব একটু স্টিকার। এটা মোটামুটি এক ঢপে পাঁচ থেকে দশ এম এল দিলেই যথেষ্ট। এবার এটা দিয়ে আমরা গাছে ভালোভাবে স্প্রে করব।
আর এই স্প্রেটা অবশ্যই করে আপনারা সকালের দিকে করবেন। এটা স্প্রে করার পরে অন্তত চার পাঁচ ঘন্টা যদি শোকাতে হবে, না হলে কিন্তু এই ফাঙ্গিসাইড ভালো কাজ করবে না। আপনারা ছাদ বাগানেও এই অ্যামিস্টার বা অ্যামিস্টার টপটা ব্যবহার করুন এই সময়, এটা কিন্তু ভালো, খুবই ভালো কাজ করবে। আর যারা কমার্শিয়ালি বাগান করছেন তারাও এই অ্যামিস্টারটা ব্যবহার করবেন। হ্যাঁ, এটা দামটা একটু বেশি পড়বে, কিন্তু শুধুমাত্র দামের কথা ভাবলে চলবে না এই সময়। এই সময়টাই কিন্তু আসল পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু সব গুটি ঝরবে। চলুন এরপরে আর কি কি স্প্রে করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
এই সময় দেখা যাচ্ছে প্রচুর প্রবলেম হচ্ছে বিভিন্ন পেস্ট অ্যাটাক, লাল মাকড়, কোথাও কোথাও সাদা মাছি, অ্যাফিডস, মাইটস, এই ধরনের পোকার আক্রমণে লেবুর গুটি ঝরে পড়ছে। এগুলোর থেকেও তো গাছকে রক্ষা করতে হবে এবং তার জন্য চাই পেস্টিসাইডের প্রয়োগ। আমরা যে ফাঙ্গিসাইডটা প্রয়োগ করেছিলাম সেটা চার দিন আগে ফাঙ্গিসাইড প্রয়োগ করেছিলাম, আজকে চার দিন পরে এসে আমরা পেস্টিসাইড গাছে প্রয়োগ করব। আর এই পেস্টিসাইডটা অবশ্যই পড়ন্ত বিকেলের দিকে দিতে হবে, সকালের দিকে দেওয়া যাবে না, দুপুরে দেওয়া যাবে না। আমরা পেস্টিসাইডটা প্রয়োগ করব এই বিকেলের দিকে, সাড়ে তিনটে চারটের এই সময়গুলোতে আমরা পেস্টিসাইড গাছে প্রয়োগ করব। চলুন দেখে নিই বর্তমানে গাছের এই পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য গাছে কি পেস্টিসাইড আমরা ব্যবহার করছি।
আমরা অ্যামিস্টার টপ এই বাগানে স্প্রে করেছিলাম, তার থেকে চার দিন পরে আজকে আমরা পেস্টিসাইড স্প্রে করব। আর পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপের সাথে এগুলো ব্যবহার না করাই ভালো, আলাদাভাবে স্প্রে করবেন, একটু কষ্ট হবে কিন্তু কাজ ভালো হবে। প্রথমে যেটা আমরা ব্যবহার করব ইমিডাক্লোরোপিড, আর এর সাথে আমরা ব্যবহার করব ফিপ্রোনিল। অনেকে শুধুমাত্র ইমিডাক্লোরোপিড ব্যবহার করেন, কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র ইমিডাক্লোরোপিড ব্যবহার করে এখন আর ভালো কাজ হচ্ছে না, তাই ইমিডাক্লোরোপিডের সাথে ফিপ্রোনিল এই কম্পোজিশন ব্যবহার করতে পারেন। এক ওষুধ যদি পেয়ে যান খুব ভালো, আমি করছি না কারণ একটু এক্সপেন্সিভ। আমি একটা ওষুধ ফিপ্রোনিল এবং অ্যামিস্টার ইমিডাক্লোরোপিড ব্যবহার কিনতে গেছিলাম, সেটা চারশো সত্তর টাকা দাম ছিল, সেই জন্য ওটা না কিনে দুটো আলাদা আলাদা কম্পোজিশন কিনে একসাথে পাঞ্চ করব। আমরা ইমিডাক্লোরোপিড দেব লিটারে এক এম এল করে, অর্থাৎ পনেরো লিটারের জল আছে আমার এই ড্রামে, আমরা দেব পনেরো এম এল। এবং মেপে দেবেন, পেস্টিসাইড যেন কম বেশি না হয়, তাহলে কিন্তু কাজ করবে না। কম দিলেও কাজ করবে না, বেশি দিলে কিন্তু ক্ষতি হবে, পাতা জ্বলে যাবে। এই পনেরো এম এল আমরা ইমিডাক্লোরোপিড দিলাম। এর সাথে আমরা দেব ফিপ্রোনিল, ফিপ্রোনিল দেব আমরা দেড় এম এল করে, লিটারে দেড় এম এল করে দেব, অর্থাৎ পঁচিশ পঁচিশ এম এল করে আমরা দেব। এই পঁচিশ এম এল থেকে একটু কম দেব, বাইশ এম এল তেইশ এম এল করে আমরা দেওয়ার চেষ্টা করব।
এই দুটো ওষুধ বর্তমানে আমরা ব্যবহার করছি। এর সাথে আমরা ব্যবহার করব বোরন লিটারে দু গ্রাম করে। আমরা আগে থেকে এটা গুলে রেখেছি, তো অর্থাৎ একটা ঢপে পনেরো লিটারের ঢপে হবে তিরিশ গ্রাম করে বোরন লাগবে। আমরা একশো কুড়ি গ্রাম বোরন চার ঢপের জন্য আগে থেকে গুলে রেখেছি। এবার চার ভাগে ভাগ করে আমরা এই ব্যবহার করব। তাহলে এখানে দিচ্ছি আমরা ইমিডাক্লোরোপিড, তার সাথে ফিপ্রোনিল, এই দুটো পেস্টিসাইড ব্যবহার করছি পোকা মারার জন্য। আর এই সময় বোরনটা স্প্রে করা ভীষণ প্রয়োজন। এই বোরনটা স্প্রে করলে অনেক ক্ষেত্রে দেখা যায় এই গুটি ঝরাও অনেকাংশে রোধ করা যেতে পারে। তাই এই জিনিসগুলো আমরা একসাথে মিশিয়ে আমরা গাছে স্প্রে করব। আমরা যে বোরনটা ব্যবহার করলাম, এই সলিউবল বোরন টোয়েন্টি পার্সেন্ট এটা ব্যবহার করেছিলাম, এটা এই পুরো প্যাকেট ব্যবহার করেছি, এছাড়া আরো কুড়ি গ্রাম ব্যবহার করেছি। আর এই লেবু গাছে আমরা যে প্রয়োগ করছি এটা ভালোভাবে যাতে কাজ করে সেই জন্য একটা স্টিকার আমরা নেব। এটা ড্রামে দশ এম এল করে দিলেই যথেষ্ট, দশ গ্রাম করে একটা একটা ড্রামে আমরা ব্যবহার করব এই স্টিকার। এই স্টিকারটা আপনারা ব্যবহার অবশ্যই করবেন, এটা দিলে কিন্তু অনেক বেস্টার কাজ করে, এটা ব্যবহার করা অত্যন্ত দরকার। এরপরে যেটা করব, এই মিশ্রণটা আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা গাছে স্প্রে করে দেব। এইভাবে আমরা গাছে স্প্রে করে দেব। এবং স্প্রে মনে রাখবেন অবশ্যই পরন্ত বিকালে করতে হবে, সকালে কিন্তু এই পেস্টিসাইডে স্প্রে করা যাবে না। এই স্প্রেটা করতে হবে আমাদেরকে বিকেলের দিকে, সাড়ে তিনটে চারটের দিকে এই স্প্রেটা আমাদেরকে করতে হবে। আর লেবু গাছের জন্য এই একটু বড় স্প্রেয়ার নিতে হবে যাতে সম্পূর্ণ গাছে ভালোভাবে স্প্রে করা যায়, বিশেষ করে গাছের মাথাগুলোতে ভালোভাবে স্প্রে যাতে করা যায়। আর এই সময় যদি একটা কাজ করা যেতে পারে খুব উপকার হয়, যারা ছাদ বাগানি তারা তো করতেই পারেন। ছাদের গাছগুলোকে আপনারা পরন্ত বিকেলে এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একবার গাছে ভালোভাবে শুধু জল দিয়ে ধুয়ে দেবেন, জল স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছ এই গরম থেকে ভালো সারভাইভ করতে পারছেন। আর যাদের ছাদ বাগানে গাছ আছে তারা যদি গ্রিন শেডের তলায় আগামী দেড় মাস দু মাস রাখতে পারেন, এই প্রচন্ড গরমের হাত থেকে গাছকে একটু রক্ষা করতে পারেন, তাহলে খুব ভালো। কিন্তু মাঠের গাছে সেটা সম্ভব না, আর সেটা করারও প্রয়োজন হয় না। তবে মাঠের গাছেও যদি আপনারা মাঝে মধ্যে স্প্রেয়ার দিয়ে শুধু জলও স্প্রে করতে পারেন তাহলে কিন্তু উপকার আছে। এটা করা একটু কষ্টকর, কিন্তু করলে ভালো হয়। তো দর্শক বন্ধুরা, এই সময় আমাদেরকে এই পরিচর্যাগুলো করতে হবে। তবে একটা বিষয় বলে রাখি, গাছ কিন্তু তার ক্যাপাসিটি অনুযায়ী ফল রাখবে। গাছে যদি একশোটা গুটি সেট হয় সে কিন্তু একশোটাই রাখবে না, তার যা ক্যাপাসিটি থাকবে সে সেই পরিমাণ ফল রাখবে। যদি একটা ছোট্ট গাছে আপনার হাজার ফুল আসে, সেই হাজার ফুলই কিন্তু সে ফলে পরিণত করবে না। সেই ছোট্ট গাছটা যতটা ক্যাপাসিটি থাকবে, তার হেলথ কন্ডিশন যেমন থাকবে সে ততটাই ফল রাখবে। যদি গাছের যা হেলথ কন্ডিশন আছে তার থেকে বেশি গুটি ঝরিয়ে দেয় তখন চিন্তার কারণ, তখন কিন্তু এক্সট্রা পরিচর্যা নিতে হবে। আর বর্তমানে আমি যা যা বললাম এই পরিচর্যাগুলো এই সময় কিন্তু করে যেতেই হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এই সময় ওয়াটার কন্ট্রোল। সেটা যদি টবের গাছ থাকে জল একদম সকালে চলবে না, মাটির গাছ থাকলেও নিয়মিত জলসেচ করতে হবে। গাছকে স্ট্রেস একদম দেওয়া চলবে না, গাছকে ভালো রাখতে হবে, তবেই সে ভালো ফল সেট করবে। আর এই সময় কি ফার্টিলাইজার দিতে হবে সেটা আমরা এই যে লেবুগুলো ধরেছে এর থেকে আরেকটু বড় সাইজ হলে তখন আমরা গাছে খাবার দেব, কি খাবার দেবো না দেবো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।